আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, এই যে কুলাঙ্গারের বাচ্চারা আমাদের প্রবাসী ভাইদেরকে এভাবে হয়রানি করতেছে, আপনারা এটা স্লোগান তুলেন না কিয়ার লাগিয়া? আর আপনারা এটা যে প্রতিবাদ যে ওখানে করতেছেন না, যে আপনার বেলাও তো এরকম হইব, আপনি যাইতেন না দেশে? আপনিও যাইবেন, যাইবেন তো অবশ্যই। তাইলে এই প্রতিবাদটা যখন আপনারা তুলতাছেন না, পরে কিন্তু আপনিও পস্তাইবেন। এই দেখেন, এই কুলাঙ্গারের বাচ্চা প্রবাসী ভাইদের ব্যাগ ট্যাগ কাইট্টে কি অবস্থা করতাছে, সব মনে হয় যে কুইল্লে কাইল্লে চেক করে দেখতাছে, আমরা মোবাইল নিছি কি না নিছি না। এ দেহার কেডা এটা? আমরার জিনিসপত্র এ কেরে দেখবো, দেহার এ কেডা? চাচা, এরে কি করার লাগে এটা কও।
এর নাম হইছে গা দরবেশ বাবা, এর নতুন আগমন হইছে দরবেশ বাবা।
আচ্ছা।
দেখতে দেখা যায় দরবেশ বাবার মতো।
তখন এই দরবেশের কি করা লাগে এটা কও।
দরবেশ বাবারে প্রচুর শাস্তি দিতে হইব।
শাস্তি দিতে হইব কি? এর জুতা দিয়ে বাইরে এর কানা ফুটটি ফাটাই এলানি দরকার আছে।
এর পথ নিতে হইব, এর পথ।
কুলাঙ্গার।